আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব মেসওয়াক কখন এবং কোন কোন সময় করা সুন্নাত। সম্মানিত দর্শকবৃন্দ, মেসওয়াক সফর থেকে ঘরে প্রবেশ করার পর মেসওয়াক করা সুন্নাত। দলিল মুসলিম শরীফ হাদিস 484 নম্বর হাদিসের বর্ণনা। সম্মানিত মুসলিমবৃন্দ, 2 নম্বর হচ্ছে ঘুমানোর আগে মিসওয়াক করে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার পর মিসওয়াক করা এটা সুন্নাত। 3 নম্বর হচ্ছে ওযু করার পূর্বে মিসওয়াক করাটা কিন্তু সুন্নাত। 4 নম্বর হচ্ছে সফরের মঞ্জিলগুলোতে যেখানে যেখানে যাত্রা বৃদ্ধি হবে সেখানে মিসওয়াক করা সুন্নাত। 4 নম্বর হচ্ছে মুখে দুর্গন্ধ হওয়ার আশঙ্কা থাকলে মিসওয়াক করা সুন্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে।